বিজেপি ক্ষমতায় এলেই পশ্চিমবঙ্গে আবাস যোজনার উপভোক্তারা পাবেন ৩ লক্ষ টাকার ঘর। শুধু নতুন উপভোক্তারা নন, যারা ইতিমধ্যে তৃণমূল জমানায় আবাস যোজনার টাকা পেয়েছেন তারাও পাবেন বকেয়া ১,৮০,০০০ টাকা। পূর্ব মেদিনীপুরে এক জনসভা থেকে এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দুবাবু বলেন, ১,২০,০০০ টাকায় ঘর হয় নাকি? বিজেপি ক্ষমতায় এলে যারা ইতিমধ্যে আবাস যোজনার টাকা পেয়েছেন তাদের আরও ১,৮০,০০০ টাকা দেবে। আর যারা এখনও ঘর পায়নি তাদের ৩ লক্ষ টাকার ঘর দেবে বিজেপি সরকার। একই সঙ্গে শুভেন্দুবাবু বলেন, আসন্ন রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ১৫০০ টাকা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আগে থেকে বলে দিলাম, বিজেপি ক্ষমতায় এলে মাসে ৩,০০০ টাকা লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা দেবে। এদিনের সভা থেকে দিল্লি দখলের পর এবার বাংলা দখলের ডাক দেন শুভেন্দুবাবু। বলেন, দিল্লিতে আপ বিদায় হয়েছে, এবার বাংলায় পাপ বিদায় হবে।